কিছু লোক নেয় না? উল্লাপাড়া নাই? আছে? আছে। চেনেন না আপনারা? চেনেন কি না? চেনেন? হ্যাঁ, চেনেন। কইতেছেন না, জামাত পূর্ব রাস্তায়। আচ্ছা বলেন তো, চান্দাবাজি যারা করে এরা কি খুব হাজার হাজার লোক? কয়জন লোক করে? আর আপনারা এই গাড়ি চালান কত লোক উল্লাপাড়ায়? হ্যাঁ, আপনার হাজার হাজার লোক। যারাই চান্দা চাইতে আসবে একদম ঘাড় মটকায় দিবেন। পারবেন এরা? আপনারা কষ্ট করে টাকা ইনকাম করেন, সারাদিন গাড়ি চালায় আপনার 500 টাকা ইনকাম করেন, আবার 100 টাকা তাক দিয়ে যাবে। কি জমিদারি পাইছে তারা? এই উল্লাপাড়ায় এই জমিদারি থাকবে না। এই জমিদারি কাউকে উল্লাপাড়ায় করতে দেওয়া হবে না আগামী দিনে। কি আপনারা দিবেন? আমরা দিব না ইনশাআল্লাহ। আর আপনারা এই লড়াই সংগ্রাম করেন দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে, আমাকে আপনারা আপনাদের কর্মী হিসাবে পাবেন ইনশাআল্লাহ। কি আপনার, আমি যদি আপনাদের সাথে থাকি খুশি হবেন না? হ্যাঁ, কারা কারা খুশি হবেন? আমি আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আমি আপনাদের একটা কথা বলি, আমাদের এই দেশ স্বাধীন হয়েছে কয় বছর হলো? কয়টা দল এই দেশ শাসন করছে? একটা দল দেশ স্বাধীন হওয়ার পর, সবাই শোনেন কথা, শ্রমিকের বাইরে যারা আছেন তারাও শোনেন। একটা দল দেশ স্বাধীন হওয়ার পর দেশ পরিচালনা করছিল, তারা 5 বছর চালাইতে পারে নাই, আগে বিদায় নিছে। এই দলই কিন্তু এই যে ফেসিবাদী দল, এদের ব্যাপারে আর আমি আর কিছু বলতে চাই না, আপনারা তো সব জানেন। আর একটা দল 9 বছর শাসন করেছে, তারা অতিরিক্ত দালালি করার কারণে নিজেরাই রাজনীতি থেকে বিলুপ্ত হয়ে গেছে। সে দলের নাম কি? জাতীয় পার্টি। আর আছে কয় দল? তিন দলের এক দল। সেই দল আগে কয়বার চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতি? পাঁচবার। ভালোই তো জানেন দেখা যায় সবাই, পাঁচবার। এরপরে 5ই আগস্টের পর এ পর্যন্ত তার ধারাবাহিক নমুনা দেখাইছে না? দেখাইছে কি না? দেখাইছে। এ কারণেই বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে চাষটল থেকে সচিবালয়ে সর্বত্রই নতুন স্লোগান উঠেছে, সব দল দেখা শেষ, এবার দেখব জামাত ইসলামী।